আসসালাম আলাইকুম আমার আজকের ভিডিওর সারমর্ম বুঝতে হলে আপনাকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে অনুরোধ থাকলে যদি না দেখেন সেই ক্ষেত্রে আপনি এর বুঝবেন এবং বিভ্রান্ত অর্থাংশ হবেন আমরা দেশে এখন একেবারে স্পষ্টত দুইটা ভাগে ভাগ হয়ে আছে বিএনপি নির্বাচন এবং ডক্টর মহম্মদ ইউনুসের সংস্কার আমি কারোর পক্ষেই যেতে পারছি না এই জন্য দুঃখিত কারো পক্ষে যাওয়ার সুযোগও নাই বেশ কিছু কারণ আছে আমি কারণগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করব আপনাদের যদি আমার সাথে একমত হলেও জানাবেন দ্বিমত হলেও সেই আপনাদের মন্তব্যের ফলে জানিয়ে দেবেন প্রথমত ধরেন আমি আমি নিজে আমার ব্যক্তিগত আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি তারেক রহমান ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনে নির্বাচনে আমি পাঁচ তারিখের পরে আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই সরকারের যদি বর্তমান অর্থাৎ ডক্টর ইউনুসের যে সরকার এই সরকারের যদি প্রয়োজন হয় তারা পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকুক কোনো সমস্যা নাই আমি নিজেই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুস হাতে সেই সুযোগটা ছিল এই যে কোনো ধরনের সংস্কার করা এবং এমনকি দেশের জাতীয় সংগীত দেশের গণতন্ত্র এই কি বলে সংবিধান এই দেশের পার্লামেন্টারি যে ব্যবস্থা সেটা নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু সংস্কার করার সুযোগ ছিল এবং এটা মানুষ মেনে নিতে এখনো অনেক মানুষ আছে যারা কিনা তাদেরকে সমর্থন করেন কিছু কিছু জায়গায় আমিও সমর্থন করি আমাদের অনেক দিয়েছিল। তারা কতটা কাজে লাগিয়েছে দেখেন পাঁচ তারিখের পরে আপনাদের একদম খুব মানে বড় আকারের যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয়েছে সেটা নিয়ে যদি বলি তখন এই দেশের মানুষ ভারতের ব্যাপারে প্রচন্ড রকমের সচেতন এখন এবং তারা ভারতের যে কোনো ব্যাপারে তাদের জীবন দিতেও প্রস্তুত আছে পাঁচ তারিখের পর থেকে এই সরকারের বোঝা উচিত ছিল এই গত পনেরো বছর শেখ হাসিনা যা কিছু করেছে তার বিহাইন্ডে ছিল হচ্ছে ভারত তারা আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে আমার ট্রান্সশিপ বাতিল করেছে তারা আমি সহ আমার ইউটিউব চ্যানেল সহ বাংলাদেশের বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যমের ইউটিউব চ্যানেল তারা ব্লক করেছে আমরা তাদের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পেরেছি তারা বিভিন্ন সীমান্তে এসে তারপরে আমাদের উস্কানি দিচ্ছে তারা সেনা মোতায়েন করেছে বিমান বাহিনী মোতায়েন করেছে রাফাল মোতায়েন করেছে আমরা তার জন্য কতটুকু কি করতে পেরেছি আমরা তাদের এখন পর্যন্ত ট্রানজিট বাতিল করতে পারি নাই আমাদের বন্দর এখনো তারা ব্যবহার করছে তাদের ট্রান্সশিপমেন্ট আমাদের দিচ্ছে না কিন্তু আমরা তাদেরকে ঠিকই সেটা দিচ্ছি আসলে কি আমরা তেমন কিছু করতে পেরেছি ফারুকি তারপর এই আসিফ নজরুল এই দুইজনের ব্যাপারে আমরা শুরু থেকে বলে এসছি সারা বাংলাদেশের আমার মনে হয় পঁচানব্বই ভাগ মানুষ সবাই চেয়েছে সবশেষ ছাত্ররাও চেয়েছে ছাত্ররা যখন আমার আমার ব্যক্তিগত আমার সাথে ছাত্রদের একটা দূরত্ব তৈরি হয়েছিল মাহফুজ বলেন আসিফ বলেন নাহিদ বলেন আহ হাসনাত সার্জিস সবার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা এখন নাই কিন্তু সে দূরত্ব কেন তৈরি হয়েছিল এই আসিফ নজরুলকে কেন্দ্র করে এই আসিফ নজরুল আসিফকে প্রথম আলোতে নিয়ে গিয়েছে প্রকাশনাতে তার বই প্রকাশ করেছে আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি এখন এই যে আসিফ নজরুলের বিষয়টা ছাত্ররা বুঝলো বুঝার পরে তারপরে ডক্টর ইউনুসকে বলেছে তারা আসিফ নজরুলের বিরুদ্ধে সতর্ক করার পরেও এই সরকার কি ব্যবস্থা নিয়েছে তাদের পক্ষে এমনকি ডক্টর ইউনুস এখন পর্যন্ত গত দশ মাসে জনগণ চেয়েছে এমন কোন কি তিনি করেছেন তিনি মনে হয় খোঁজই রাখেন না বাংলাদেশের মানুষ কি চায় সেটা তো না তিনি যায়ও না আসেও না আপনি কোন সেক্টরটাতে যাবেন বলেন গেল দশ বছর এই দশ মাস যদি হিসেব করেন এই দেশে চাঁদাবাজি হচ্ছে এই দেশে ঘুষ হচ্ছে দুর্নীতি হচ্ছে অনিয়ম হচ্ছে সবই হচ্ছে কোনো কিছু কি বন্ধ আছে এখন বিএনপি ক্ষমতায় থাকে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে যাই হোক যেটাই ঘটুক এখন যা হচ্ছে এটার দোষ ডক্টর ইনুসকে নিতে হবে আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতিগুলো একটা নর্মাল একটা ধরুন ওয়ান ইলেভেন সরকারও আপনার চেয়ে অনেক দুর্বল সরকার ছিল বাংলাদেশের ইতিহাসে এত শক্তিশালী সরকার কোনোদিন আসেনি এত শক্তিশালী হবার পরেও আপনি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন পুলিশের নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে থানায় যে পরিমাণে ঘুষ এখন চলছে অন্ধকার যুগের অবস্থা আপনি বন্ধ করতে পারেন দায় আপনি নেবেন না কিছুই বুঝেন না তো আপন থাকার দরকারটা কি হঠাৎ করে এসে করে বলেন আমি তো থাকতে পারি থাকতে পারবো না আমি থাকবো না তো গার্লফ্রেন্ডের সাথে মানে মান অভিমানের বিষয় না এটা দেশ চালানোর ব্যাপার আপনি পারবেন এতগুলো স্টুডেন্ট মারা গেল এতগুলো সাধারণ মানুষ মারা গেল এই যারা আপনার সাথে এখন আছে এই স্টুডেন্টদের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে আপনি চলে যাবেন সবকিছু সব জায়গায় ব্যক্ত হয়ে এটা তো হতে পারে না আপনাকে কঠোর হওয়া উচিত ছিল এখন যাবেন আমি এখন মানে ঘাটটা সোজা করে তারপর দাঁড়াবেন সেই সুযোগ আপনার হাতে নাই কারণ আপনারা এই গেল দশ মাসে যে সুযোগ হাতে পেয়েছিলেন সেটা কাজে লাগাতে পারেন নাই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা কথা বলেছি অনেক গায়ে সুশ্বরই লাগে ওনাদের আরে ভাই জাতীয় সঙ্গীত নিয়ে আপনি আমার সাথে তর্ক করবেন আমাদের কথা বললে মনে হয় বিশাল বিজ্ঞ কিছু লোকজন আমাদের এটা নিয়ে সমালোচনা বলে গায়ে লাগে ভাই কি কারণে থাকবে জাতীয় সঙ্গীত আমার বলেন জাতীয় সঙ্গীত আমার দেশে নাগরিকের লেখা না জাতীয় সঙ্গীত আমার দেশকে উদ্দেশ্য করে লেখা না এটা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রাজ্য বঙ্গভঙ্গ কি আমার পূর্ব বাংলা পশ্চিম বাংলার থেকে আমরা আলাদা হবো আমরা এখানে সব ওই অচ্যুত শ্রেণীর হিন্দুরা গরিব মুসলমানরা আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় হবে স্কুল হবে প্রতিষ্ঠান হবে আমাদের জন্য আলাদা বাজেট থাকবে শিক্ষার জন্য কলকাতার হবে ঢাকায় এটা দিতে যে কারণে সেই বঙ্গভঙ্গের পক্ষে সে ব্যবসায় আপনার এই যে রবীন্দ্রনাথ সেই করলো লিখলো একটা এক জায়গায় বাংলাদেশ কথাটা আছে চুর আনলেন চুরি করে মিথ্যা কথা এটা বলেন চুরি করা অন্য দেশের এক নাগরিক যে বাংলাদেশকে ভালোবাসেন বাংলাদেশের বিরুদ্ধে এটা কথা বলে সমস্যা আছে নাকি গায়ে লাগেনি আপনি করেছেন কি ভারতের ব্যাপারে আপনি কি করেছেন আমার বলেন ভারতের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই তো কি করলেন কোন জায়গায় কি হয়েছে আমার দশ মাসে একটা জায়গা বলেন এই দেশের পিলখানা হত্যাকাণ্ড দিয়ে ই হইল আপনি পিলখানা হত্যাকাণ্ডের আজকে ছয় মাস হয়ে গেল এখনো পর্যন্ত কমিশন কি করে জানিও না এই কমিশনের সেই রিপোর্ট তাদের বিভিন্ন মানুষজনের কাছে কাছ থেকে আপনার বক্তব্য নিচ্ছে সেটার আউটপুট আসলে কি আমরা জানি এবং আউটপুট শেষ পর্যন্ত কি হবে সেটাও জানি না চলছে তাদের মতো করে কোনটা বিচার একটা জিনিসের দেখেন আমি আজকে এই গত দশ মাসের আজকের জায়গায় এসে আপনাদেরকে বলি আমার যত জায়গা আমি সবার নাম বলছি না খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় আমার নিজের ক্ষমতায় বলেন আরেকজনের ক্ষমতায় বলেন আরেকজনকে অনুরোধ করে বলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের কাছে যে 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 আমার তদ্বির করতে হয়েছে কেন জানেন এখনো পর্যন্ত এখন নতুন করে শুরু হয়েছে আপনার এই আলেমদের বিভিন্ন যে কথিত যে জঙ্গি নাটকগুলো আপনার সাজানো হয়েছিল প্রথম আলো ডেলি স্টার এরা মিলে যে নাটকগুলো সাজাইতো সেই নাটকে যারা আটক হয়েছে তাদেরকে জামিন দেয় আবার স্টে অর্ডার দিয়ে দেয় জেল গেট থেকে আটক করে এই ঈদের আগের এক সপ্তাহ এই ঘটনাগুলো ঘটেছে এখন এই যে ঘটনাগুলো আপনারা ঘটাইলেন এই লোকগুলি মানে আপনার বন্ধু মনে হয় নাই এই লোকগুলির মানে শেখ হাসিনা দ্বারা তারা নির্যাতিত হয় নাই এই লোকগুলির জন্য কিছু করবেন না আপনি আপনার মনে হলো যে এরা আপনার শত্রু টাচই করলেন আর ভাই আমি কে আমি এই দেশের কি একটা তেলা পোকা আমার জায়গায় বসে থেকে আল্লাহর কাছে সুক্রিয়া আপনাদের বলে রাখি এগুলো একসময় জানবেন আমি সবার নাম নিচ্ছি না এরা এসে আপনাদের কাছে বলবে যে কতজনকে জেল থেকে ছাড়ানোর জন্য সহযোগিতা করেছে নানান ধরনের সহযোগিতা আমার এই এই কোরবানির ঈদের মধ্যে একজন বললো ভাই আমি কয়েকটা গরু দেবো আপনার তো ওই ভদ্রলোক উনি যেহেতু ওনার নাম প্রকাশ করতে চান আমি নামটা বলছি না আমার বলো যে আপনার গ্রামে যদি গরিব মানুষজন থাকে তো আপনি কয়েকটা গরু নেন আমার গ্রামে গরিব মানুষ আছে কিন্তু তারপরেও তারা তাদের খাওয়ার সুযোগ আছে তারা যার একদম নাই তার জন্য আপনার গ্রামে সবাই মিলে আপনারা মাংস তুলেSpor বাড়িতে বাড়িতে পৌঁছে দেয় এই জেলখানায় যে মানুষগুলো আছে সেটা কি হবে আমি তাকে বলেছি ভাই আমার জেলখানায় কিছু লোক আছে ওদেরকে আপনারা কলগুলো দেন পেয়েছে সেটা পাঠানো হয়েছে এটা পেয়েছে কারা পেয়েছে সেটা আপনারা একসময় জানবেন তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব এই মানুষগুলোকে জেলখানা থেকে কাউকে পেয়েছে কাউকে পারি নাই চেষ্টা করেছি এটা আমি চেষ্টা করব কেন এই চেষ্টা আপনার করা হচ্ছে ছিল এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার সময়ে এই যে জঙ্গি নাটক এই নাটকের সবগুলো মানুষকে আপনার বের করে দেওয়া দরকার ছিল তার আজকে আপনার পাশে থাকতো আপনি আপনার বন্ধু চিনতে পারেন না কোথায় হয়েছে আমার বলেন কোন জায়গা নিয়ে আপনারা কাজ করেছেন যেটা নিয়ে আপনার সুনাম করব করেন নাই তো তো আমরা যদি নাকি দেখি যে দেশ যেমন চলছিল তেমনই চলছে আপনারা কিছু করেন না আমি আমার মামলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই পর্যন্ত আজকের ভিডিও সহ মনে পাঁচ ছয়বার বললাম যে আমার মামলাগুলো ই করে সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো নাই নাই এবং আজকে বললাম না আজকে বলার পরেও তারপরও নেবে না এরা কোনো নেবে না সমস্যা আমরা মামলা আমার মামলা শেষ হলে আপনার কোনো আপনার যা বলবো ভাই আমার উপদেশটা বানান আপনার মনে হয় সেটা করতাম না তো কিন্তু আপনি আমাদের এই মামলাগুলো সরেন কোনো কাজ করেন নেই আমাদেরকে নিয়ে আমরা কিন্তু এই দেশের জন্য কাজ করছি আমরা এই দেশের যারা এই পনেরো বছর